মুন্সিগঞ্জে মুক্তিযোদ্ধাদের মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি। রাজবাড়ীতে বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন মিয়ার রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন হয়েছে। ১৯৭১ সালের পর থেকে এখন পর্যন্ত মুক্তিযোদ্ধা কোটায় কতজন চাকরি পেয়েছেন তার তালিকা করার সিদ্ধান্ত নিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। শেখ হাসিনার সেদিতে আশ্রয় নিয়ে যা বললেন সেদি রাষ্ট্রদূত। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত কি দক্ষিণ এশিয়ার মিত্রদের হারাচ্ছে? শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। মুন্সিগঞ্জে মুক্তিযোদ্ধাদের মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি। কোটা আন্দোলনকে ঘিরে মহান মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের কটূক্তি এবং অসম্মান করার প্রতিবাদে মুন্সিগঞ্জে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালন করেছে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধার সন্তানেরা। মঙ্গলবার সকাল ১১টায় দিকে মুন্সিগঞ্জ শহরের সুপার মার্কেট সংলগ্ন মুক্তিযুদ্ধের ভাস্কর্য অঙ্কুরিত যুদ্ধ চত্বরে ওই মানববন্ধনের আয়োজন করে মুন্সিগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা ইউনিট, সদর উপজেলা কমান্ড ও মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড। এতে মুন্সিগঞ্জ জেলার ৬টি উপজেলার মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধারা পরিবারের সদস্যসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। প্রতিবাদ কর্মসূচিতে মুন্সিগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা ইউনিটের সভাপতি মুন্সিগঞ্জ সদর উপজেলা চেয়ারম্যান আনিছুজ্জামান আনিছের সভাপতিত্বে মুক্তিযোদ্ধারা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, দেশের সূর্য সন্তান মুক্তিযোদ্ধাদের অসম্মান ও কটূক্তি করা হলে তা মেনে নেওয়া হবে না, এর সমুচিত জবাব দেয়া হবে। রাজবাড়ীতে বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন মিয়ার রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন হয়েছে। বুধবার সকাল ৮টার রাজবাড়ী সদর উপজেলার চন্দনী ইউনিয়নের চাঁদপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন মিয়া তার নিজ বাড়িতে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান করা হয়। এ সময় সালাম গ্রহণ করে রাজবাড়ী সদর উপজেলার নির্বাহী অফিসার রবিউল আলম। তিনি মঙ্গলবার বিকাল ৩:৩০টায় ঢাকা জনস্বাস্থ্য হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তার অসিয়ত মোতাবেক তার বড় ছেলে এটিএন নিউজের স্টাফ নাসির উদ্দিন আহমেদ জানায়া নামায় ইমামতি করেন। মৃত্যুকালে তিনি স্ত্রীসহ ৪ এটিএন নিউজের স্টাফ নাসির উদ্দিন আহমেদ, আমান গ্রুপের এজিএস শামসুদ্দিন আহমেদ, বিটিভির রাজবাড়ী জেলা প্রতিনিধি শফিউদ্দিন আহমেদ বিপুল, এসিআই ফার্মাসিউটিক্যালস এর সিনিয়র এক্সিকিউটিভ সাইফুদ্দিন আহমেদ, জামাতা এটিএন বাংলার ডেপুটি জেলার ম্যানেজার শফিকুল ইসলাম সহ অনেকে গুণগ্রাহী রেখে যান। এক শোক বার্তায় পাংশা উপজেলা প্রেসক্লাবের সভাপতি একে আজাদ তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতবাসী করেন। জাতি একজন বীর মুক্তিযোদ্ধাকে হারাল। তিনি যুদ্ধকালীন বৃহত্তর নোয়াখালী সেক্টরের ডেপুটি কমান্ডারের দায়িত্ব পালন করেন। পরবর্তীতে বাংলাদেশ রেলওয়ে চাকুরি শেষে অবসর গ্রহণ করে। মুক্তিযোদ্ধা কোটায় কতজনের চাকরি তালিকা হবে? ১৯০০ সালের পর থেকে এখন পর্যন্ত মুক্তিযোদ্ধা কোটায় কতজন চাকরি পেয়েছেন তার তালিকা করার সিদ্ধান্ত নিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়।
বুধবার ১৪ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই-আজম বীর প্রতীকের সভাপতিত্বে আয়োজিত এক সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, বীর মুক্তিযোদ্ধার তালিকার বিষয়ে উপদেষ্টা ফারুক-ই-আজম বলেন, মুক্তিযোদ্ধাদের জন্য তৈরিকৃত তালিকায় ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে বলে জনমনে ধারণা রয়েছে। বিষয়টি নিয়ে নানা মহলে আলোচনা সমালোচনা হয়। এ বিষয়ে মন্ত্রণালয়ের ভূমিকা কী? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের সচিব জানান, বীর মুক্তিযোদ্ধার তালিকা প্রণয়ন, যাচাই বাছাই, অমুক্তিযোদ্ধাদের বাতিল করাসহ সার্বিক বিষয়ে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা সিদ্ধান্ত নিয়ে থাকে। তারা যে সিদ্ধান্ত নেয় এর আলোকে মন্ত্রণালয় গেজেট প্রকাশ করে। জামুকার ৮ সদস্যের বোর্ড রয়েছে। সচিবের এমন উত্তর শোনার পর উপদেষ্টা ফারুক-ই-আজম উপদেষ্টা বোর্ডে কারা থাকেন, কাজের প্রক্রিয়া কী ইত্যাদি জানতে চান। এরপর জামুকার বোর্ড পুনর্গঠনসহ একগুচ্ছ নির্দেশনা দেন উপদেষ্টা। শেখ হাসিনার সৌদিতে আশ্রয় নিয়ে যা বললেন সৌদি রাষ্ট্রদূত। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হয়েছেন। এরই মধ্যে শোনা যাচ্ছে, সৌদি আরবসহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রাজনৈতিক আশ্রয়ের জন্য চেষ্টা করেছেন তিনি। তবে বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান বলেছেন, সৌদিতে হাসিনার আশ্রয় চাওয়া সম্পর্কে অবগত নন তিনি। শেখ হাসিনা সৌদিতে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন বলে গণমাধ্যমে খবর বেরিয়েছে। এই বিষয়ে রাষ্ট্রদূতের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, এরকম কিছু আমি শুনিনি। বুধবার ১৪ আগস্ট পররাষ্ট্র উপদেষ্টা মা তেহিদ হোসেনের সঙ্গে সেজন্য সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এই তথ্য জানান সৌদি রাষ্ট্রদূত। এদিকে ভারতে আশ্রয় নেওয়ার পর শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে না যাওয়া পর্যন্ত সময় দেওয়া হয়েছে বলে সর্বদলীয় বৈঠকে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বিভিন্ন গণমাধ্যমের খবর, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের আশ্রয়ের আবেদন করে কাজ হয়নি ক্ষমতাচ্যুত শেখ হাসিনার। তাই তৃতীয় কোনো দেশে পাড়ি জমাতে জোর প্রচেষ্টা চালাচ্ছেন তিনি। এতে ভারত সরকারও সহায়তা করছে। হাসিনার পরবর্তী পরিকল্পনা কী তা তিনি ভারত সরকারকে জানালে সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। ভারতের ঘনিষ্ঠ মিত্র বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ নতুন দিল্লির প্রতিবেশী প্রথম নীতি নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। এর জেরে দক্ষিণ এশিয়ার দেশগুলোর উপর চীনের প্রভাব বাড়তে পারে। ওয়াশিংটনের ইস্ট-ওয়েস্ট সেন্টারের অ্যাডজাঙ্ক্ট ফেলো নীলান্তি সমরানায়েক বলেছেন, হাসিনার পদত্যাগ দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ককে জটিল করে তুলেছে। সমরানায়েক মনে করেন, তিনি হাসিনার সমস্ত প্রতিবেশী রাষ্ট্রনেতাদের মধ্যে দিল্লির সবচেয়ে ঘনিষ্ঠ এবং ভারতের সঙ্গে তার দীর্ঘস্থায়ী সম্পর্ক ছিল। হাসিনার দেশ ছেড়ে চলে যাওয়া আঞ্চলিক সম্পর্ককে আরও খারাপ দিকে নিয়ে যেতে পারে।
বাংলাদেশ এখন একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। নির্বাচনের আগে সেই প্রক্রিয়া শেষ হতে যথেষ্ট সময় লাগবে, তাই অন্তর্বর্তী সরকারের ভারতের সমর্থনের প্রয়োজন হবে। ভারতের প্রতিবেশী প্রথম পররাষ্ট্রনীতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২০১৪ সালে শুরু করেছিলেন, যার লক্ষ্য দক্ষিণ এশিয়ার আঞ্চলিক দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করা। বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও জামায়াতে ইসলামী ঐতিহ্যগতভাবে ভারতের পরিবর্তে চীন ও পাকিস্তানের সঙ্গে বেশি ঘনিষ্ঠ। প্রতিরক্ষা সহযোগিতায় বাংলাদেশে চীনের প্রভাব বিশেষভাবে শক্তিশালী। মে মাসে পিপলস লিবারেশন আর্মি বলেছিল, তারা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সঙ্গে একটি যৌথ সামরিক মহড়া পরিচালনা করবে। ২০১৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত পাকিস্তানের পরে বাংলাদেশ চীনা অস্ত্র রপ্তানির দ্বিতীয় বৃহত্তম প্রাপক ছিল, যা প্রায় ১১%। ২০২২ সালে শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকটে সহায়তা করার পরে ভারত একটি চীনা পুনর্নবীকরণযোগ্য শক্তি প্রকল্প অবরুদ্ধ করে এবং নিরাপত্তার উদ্বেগের কথা উল্লেখ করে শ্রীলঙ্কায় নোঙর করা চীনা গবেষণা জাহাজে আপত্তি জানা। তবে উত্তেজনা ছড়িয়ে পড়ে যখন মোদী ভারতের সাম্প্রতিক সাধারণ নির্বাচনের আগে কাচাথিভু দ্বীপের উপর অধিকার দাবি করে একটি রাজনৈতিক দ্বন্দ্ব পুনরুজ্জীবিত করেছিলেন, যা ভারতের কংগ্রেস পার্টি ১৯৭৪ সালে শ্রীলঙ্কার কাছে হস্তান্তর করেছিল। মালদ্বীপের প্রেসিডেন্ট মোহামেদ মুইজ্জু, যিনি ভারত বিরোধী প্ল্যাটফর্মে প্রচারণা চালিয়েছিলেন, তিনি ক্ষমতায় আসার পর প্রথমেই ভারতীয় সেনাদের দেশ থেকে বহিষ্কার করেন। চীনের সঙ্গে আরও শক্তিশালী সম্পর্ক তৈরি করেন। নেপালের কে.পি. শর্মা অলি, যাকে চীনপন্থী বলে মনে করা হয় এবং আগে আঞ্চলিক বিরোধ নিয়ে ভারতের সঙ্গে যার দ্বন্দ্ব ছিল, তিনি প্রধানমন্ত্রী হিসেবে ফিরে এসেছেন। ২০২১ সালে তালেবান পুনরায় ক্ষমতায় আসার পর থেকে আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক উত্তেজনাপূর্ণ। সমরানায়েক বলেন, এই চ্যালেঞ্জ সত্ত্বেও দক্ষিণ এশিয়ার অন্যান্য ছোট দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা খারাপ নয়। ভুটান ভারতের সঙ্গে সবচেয়ে বেশি জোটবদ্ধ। যদিও অনেকে মালদ্বীপের বিদেশি সামরিক উপস্থিতি বন্ধ করার এবং প্রতিরক্ষা কার্যক্রমের জন্য তার অভ্যন্তরীণ নীতির সমালোচনা করেছে, তবুও নতুন সরকার একটি সংশোধিত আকাশ নিরাপত্তা সহযোগিতা কর্মসূচিতে ভারতের বেসামরিক উপস্থিতি গ্রহণ করতে ইচ্ছুক ছিল। সমরানায়েক উল্লেখ করেছেন, শ্রীলঙ্কা অন্যান্য ছোট দক্ষিণ এশিয়ার দেশগুলোর মতো ভারতের সঙ্গে অসম ক্ষমতার মুখোমুখি হয়েছিল এবং প্রায়শই ভারতের সামনে নিজেকে দুর্বল বলে মনে করত। উদাহরণ দিতে গিয়ে সমরানায়েক বলেন, শ্রীলঙ্কার বন্দরে যে পরিমাণ জাহাজ নোঙর করার এবং রাজস্ব সংগ্রহের সুযোগ ছিল, শুধুমাত্র চীনা জাহাজ নিয়ে ভারতের উদ্বেগের কারণে সেই কার্যক্রম ১২ মাসের জন্য স্থগিত রাখতে হয়। সেপ্টেম্বরে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচন ভারতের প্রতিবেশী প্রথম নীতিতে আরও কিছুটা ধাক্কা দিতে পারে।
কারণ বামপন্থী NPP, National People's Power Alliance, এর সম্ভাব্য বিজয় ভারত, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি শ্রীলঙ্কার বৈদেশিক নীতির অভিমুখকে যথেষ্ট অনিশ্চয়তার মুখে ফেলবে। সিঙ্গাপুরের আইএসইএস ইউসুফ ইশাক ইনস্টিটিউট দ্বারা প্রকাশিত স্টেট অফ সাউথইস্ট এশিয়া 2024 সমীক্ষা অনুসারে ভারত দক্ষিণ-পূর্ব এশীয় দেশগুলোর অ্যাসোসিয়েশনের মধ্যে সবচেয়ে কম কৌশলগতভাবে প্রাসঙ্গিক অংশীদারদের মধ্যে একটি, যখন চীনকে এই অঞ্চলের সবচেয়ে প্রভাবশালী অর্থনৈতিক, রাজনৈতিক এবং কৌশলগত শক্তি হিসাবে দেখা হয়। জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত জরিপে অংশ নেওয়া 10টি দক্ষিণ-পূর্ব এশিয়ার দেশের ১৯০০ জন উত্তরদাতাদের মধ্যে মাত্র ০.৬% বলেছেন যে ভারত দক্ষিণ-পূর্ব এশিয়ার সবচেয়ে প্রভাবশালী অর্থনৈতিক শক্তি, যেখানে চীনের দিকে রয়েছে ৫৯.৫%। নাতাশা আগরওয়াল, ভারতের একজন অর্থনীতিবিদ ও গবেষক যুক্তি দিয়েছিলেন যে চীনের মতো ক্রমবর্ধমান বৈশ্বিক শক্তির সঙ্গে তুলনা করলে দেখা যাবে তার প্রতিবেশীদের প্রতি দিল্লির দৃষ্টিভঙ্গিতে স্থান পেয়েছে অহংকার। নাতাশার পরামর্শ, এই অঞ্চলে চীনের উপস্থিতি ঠেকাতে গেলে ভারতকে তার প্রতিবেশী প্রথম নীতিতে সামঞ্জস্য আনতে হবে। স্বাধীন এবং সম্মিলিতভাবে ভারত ও চীনের অর্থনৈতিক প্রভাবের পরিপ্রেক্ষিতে সম্ভবত ভারতের জন্য তার প্রতিবেশী প্রথম নীতিকে পুনরায় সংজ্ঞায়িত করার সময় এসেছে। Win-win partnership. বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতার কারণে ভারতের প্রতিবেশী নীতি কিছুটা টালমাটাল হলেও সময়ের সঙ্গে সঙ্গে সেটি পরিবর্তিত এবং উন্নতির সম্ভাবনা রয়েছে, বলছেন জিন্দাল স্কুল অফ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের অধ্যাপক শ্রীরাধা দত্ত। এই অঞ্চলে সুসম্পর্ক বজায় রাখতে তার জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার জন্য দিল্লিকে অনুরোধ করেছেন শ্রীরাধা। তিনি বলছেন, ভারতকে প্রতিবেশী প্রথম নীতি থেকে বিচ্যুত হলে চলবে না। যে কোনো পরিস্থিতিতেই সেই নীতি মেনে চলতে হবে। এমনকি কঠিন পরিস্থিতিতেও ভারতকে দেখতে হবে প্রতিবেশীদের সঙ্গে কতটা ভালো কাজ করা যায়। এমনকি ভালো সময়েও চীনের দিক থেকে যে চ্যালেঞ্জগুলো আসতে পারে সে বিষয়ে ভারতকে সচেতন থাকতে হবে। সাবেক কূটনীতিক অনিল ত্রিগুনায়াত বলেন, প্রতিবেশী প্রথম নীতির বিষয়বস্তু এবং প্রযোগের ক্ষেত্রে অসামঞ্জস্যপূর্ণ ছিল। ভারতের এই নীতির লক্ষ্য হওয়া উচিত প্রতিবেশীদের বৃদ্ধি, উন্নয়ন এবং সক্ষমতা তৈরি করা। ভারত বিশ্বাস করে যে নিজেদের স্বার্থেই প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক করা উচিত, যাতে সীমান্ত অঞ্চলগুলি জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের মতো ভারতবিরোধী কার্যকলাপের জন্য ব্যবহৃত না হয়। এটি একটি উইন-উইন পার্টনারশিপ। ত্রিগুনায়াত, যিনি এর আগে ১৯৮৪ থেকে ১৯৯০ সাল পর্যন্ত বাংলাদেশে প্রথম সচিব হিসাবে দায়িত্ব পালন করে এসেছেন, তিনি বলেছেন, বাংলাদেশের বর্তমান এবং সম্ভবত পরবর্তী নেতৃত্বের মধ্যে পূর্বপরিকল্পিত কিছু ধারণার কারণে ভারতের প্রতি স্বল্প সময়ের জন্য নেতিবাচক মনোভাব তৈরি হতে পারে। তবে ঢাকার সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক উভয় দেশের জনগণের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সংযোগের উপর ভিত্তি করে। তাই যে কোনো মন কষাকষি দীর্ঘদিন স্থায়ী হবে না। বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক স্কট লুকাস জোর দিয়েছিলেন, ভারতের আঞ্চলিক অবস্থান শেষ পর্যন্ত নির্ভর করে তার নিজস্ব স্থিতিশীলতা এবং অগ্রগতির উপর।
তাই আঞ্চলিক পরিবর্তন সত্ত্বেও যদি ভারতে একটি স্থিতিশীল সরকার থাকে এবং দেশ রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিকভাবে ক্রমাগত উন্নতি করতে থাকে, তাহলে আপনার সামনে সেরা সুযোগ আবারও ফিরে আসবে। উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেছেন, অর্থনৈতিক ও বাণিজ্যের প্রয়োজনীয়তার কারণে আঞ্চলিক দেশগুলি এখনও ভারতের সাথে কাজ করতে আগ্রহী। কুগেলম্যান মনে করেন, আপনি যদি এই অঞ্চলের চারপাশে তাকান, এমনকি চীনের ক্রমবর্ধমান প্রভাব এবং উপস্থিতি সত্ত্বেও, তাহলে দেখতে পাবেন এখনও এমন অনেক দেশের সরকার রয়েছে যারা চীন এবং ভারতের সঙ্গে সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে আগ্রহী এবং অনেক ক্ষেত্রে ভারতের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় তারা। মালদ্বীপের প্রসঙ্গ তুলে কুগেলম্যান বলেছেন, সম্প্রতি দিল্লির উদ্বেগের প্রতি আরও সহনশীল অবস্থান গ্রহণ করেছে দেশটি এবং সপ্তাহান্তে দ্বিপাক্ষিক সম্পর্ককে গভীর করার জন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সফরকে স্বাগত জানিয়েছে। একই সঙ্গে কুগেলম্যান মনে করেন, বাংলাদেশের পরিস্থিতি এখনও ভারতের জন্য গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে। তবে বাণিজ্য এবং পানি বণ্টনের মতো ব্যবহারিক বিষয়গুলো উভয়ের মধ্যে একটি কার্যকর সম্পর্ক পরিচালনার মাধ্যম হতে পারে।